থাকে। থানার নাম হলো গাবুরা রহমতুল্লাহ আলাই। এই গাবুরাকে যদি কোনো ভালো সরকার আসতো, হাজার কোটি টাকা ইনকামের একটা ব্যবস্থা করত। এটা এত সুন্দর পর্যটন এরিয়া, কিন্তু আসে তো সব চোর, ডাকাত আর খোর, ঠিক কিনা? এখনো কি সুদ বন্ধ হয়েছে? ঘুষ ঘুষ উপদেষ্টাদের মধ্যে কয়টা কদ্দুর খাইতেছে আল্লাহ না ভালো জানে। বাংলাদেশের কপাল খারাপ, দেশটা সুন্দর, মানুষ সুন্দর, কিন্তু নেতাগুলো সুন্দর পাই না। আল্লাহ সুন্দর নেতা আমাদেরকে উপহার দান করেন। গাবুরাতে বারবার যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি হলেন মাসুদুল আলম ভাই। আল্লাহ মাসুদ ভাইয়ের হায়াতকে দারাজ করে দেন, মাসুদ ভাইয়ের জীবনের গুণাগুলো মাফ করে দেন। হাফেজ মাওলানা আবু তালেব, হাফেজ মোহাম্মদ আব্দুল হালিম, সার্বিক তত্ত্বাবধানে জিএম মাহবুবুল আলম শাওন, কই শাওন, মোহাম্মদ আব্দুল সাত্তার, মাস্টার মোহাম্মদ রুস্তম আলী। আর আপনারা যারা হাজির হয়েছেন, কোরআনের প্রেমিকেরা এখানে এসেছেন, অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, প্রাইমারি, কলেজ, হাই স্কুল, ইউনিভার্সিটির স্যারেরা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা, প্রশাসনের ভাইয়েরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। সবার জীবনের গুণাগুলো আল্লাহ মাফ করে দিন, সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ দান করে দিন। মাহফিলটা একটা মসজিদকে কেন্দ্র করে, এরা মসজিদের কালেকশন বলেছে ভালো হয়নি, সাড়ে নয়টা থেকে কালেকশন শুরু হলো, ভালো হলো না কেন? আপনারা দেন নেই বোধহয়। হ্যাঁ, ও আরম্ভ হইল, কখন আরম্ভ হইল? ওই বেটা বক্তা বলতেছে ঠিক সাড়ে নয়টায় আরম্ভ করছে, আপনি কখন বলতেছেন আরম্ভ হইল? এখন দেন, এখন দেন, কিভাবে দিবেন? মেহমানদেরকে আগে ধরি। এই মসজিদে লাগবে কত? এই মসজিদ, এই মোটা মসজিদে লাগবে কত কও? শাওন কোথায় তুমি? দশ লাখ লাগবে না? দেখি প্রধান অতিথি কয় লাখ দেয়। এসি লাগবে না? কোন নবী এসিতে নামাজ পড়েছে? তোমরা এই সমস্ত খোড়া যুক্তি দান করো। কিসের এসি? সব এসি মসজিদের এসি খুলে নিয়ে হেফজোখানার ভিতরে লাগায় দাও।
পাঁচ মিনিটের জন্য নামাজ কদ্দুর পড়তে যায়, এসি লাগবে, ডিসি লাগবে। আর রাসূল নামাজ পড়তেন খেজুর পাতার ভিতরে, মাটিতে, প্যাঁকের ভিতরে, কাদার ভিতরে সেজদা দিতেন। মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল, আর এখন মসজিদ পাকা, মুসল্লি কি কাঁচা না আনাড়ি। নামাজ জানে না, রোজা জানে না, দোয়া জানে না, ঠিক না বেঠিক? নামাজে খাড়ায় আর মুদি দোকানের হিসাব করে। মসজিদের জন্য, উন্নয়নের জন্য, যাতে করে মানুষ একটু সুন্দর করে সালাত আদায় করতে পারে, সেজদার জায়গাগুলো সুন্দর এবড়ো থেবড়ো না হয়, একটু ভালো হয়, সেই জন্য আপনারা চেষ্টা করবেন। মসজিদকে এসি করা কি সুন্নত না নফল? হ্যাঁ, কিছুই না, বরং অপচয় হতে পারে। এখন ঘরে এসি সাহেবদের, সাহেবদের সব ঘরে কি এসি আছে? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের ঘরে কোনো এসি, ওরা সব ডিসি, ওরা সব কি ডিসি, দক্ষিণ থেকে বাতাস আসে আর খায়, কিসের এসি? এখন দেখি আমি পাঁচটা মিনিট এদেরকে দিয়ে দেই, তারপরে এরা খুবই কালেকশনের জন্য, কালেকশনের মাহফিলগুলো বলছি ঢুকায়ও না, ঢুকায়ও না। কালেকশনের মাহফিলে কোনো বরকত থাকে না। কমিটির খেয়াল থাকে পকেটের দিকে, কোন সময় কালেকশন হবে, শুধু এই ধান্দা, এই জন্য এগুলোতে বরকত হয় না। আমি পাঁচ মিনিট, বাবলা ভাই আপনি দিবে, দিয়ে দেন এক লাখ। আরে চিন্তা করো না, আমার সাথে বাবলা ভাইয়ের কি সম্পর্ক, তোমাদের জন্ম হয়নি তখন। সিরাজ ভাই বিশাল মনের একজন মানুষ ছিলেন, আর মাসুদ ভাইয়ের ফ্যামিলি আর বাবলা ভাইয়ের ফ্যামিলি অনেক কাছের মানুষেরা। হ্যাঁ, এটা কি আমিরুল ইসলাম দশ হাজার। কে আমিরুল ইসলাম?
সেক্রেটারি জামাতের পাঁচ নম্বর।
তুমি এত টাকা দিলা কই থেকে? হ্যাঁ, আচ্ছা তখন দশ দিছ, আরো দশ দাও। কি মাসুদ ভাই? আমাদের প্রিয় আমির, আমিরুল ইসলাম, উঠো। আল্লাহ ওকে ইসলামের শ্রেষ্ঠ সৈনিক বানিয়ে দিক। বিগত সতেরো বছর এরা মজলুম, ঘরেও থাকতে পারে না এরা। আজকে কোরআনের বাগানে এসে মসজিদের ডোনেশনটা প্রথম তুলে দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা চিন্তা করবেন না, যদি কোরআনের কোন পার্টি ক্ষমতায় আসে, কোন মসজিদের জন্য ভিক্ষার থলি হাতে নিতে হবে না, রাষ্ট্রের পয়সায় মসজিদ উঠবে, ঠিক কিনা? যেমন বিগত শয়তান ক্যাসিনো করেছে, আমরা করবো হাজার হাজার মসজিদ। তবে হাসিনার মসজিদ আছে না নাই? আমি চিন্তা করলাম এই বেডিরে আল্লাহ কেন ধরলো? এত মসজিদ কিন্তু কোনো সরকার করে নাই, যেমনি হোক করছে তো, কেন ধরলো? যখনই খুনের দিকে পা বাড়ালো, আল্লাহ বলছেন জমিন আমার, তুই।